তৃণমূলে আর তারকা নন Kunal Ghosh. তারকা প্রচারকের যে তালিকা, সেই তালিকা থেকে নাম বাদ গেল কুণাল ঘোষের। Kunal Ghosh বললেন ভালোই হলো, আর গরমের দিনে ঘোরাঘুরি করতে হবে না। কিন্তু এও বললেন শুভেন্দুকে চোর বলতে যাদের পাঁচবার ভাবতে হয় তারা তারকা হলে ভালো। এইসব তারকা প্রচারকদের নিয়ে দলের ভবিষ্যৎ কি ভালোই বুঝতে পারছি, আমার কোনো আফসোস নেই, মন্তব্য কুণাল ঘোষের। কিন্তু পরেই কর্মীদের পাশে পেয়ে আবেগতাড়িত হয়ে পড়েন Kunal Ghosh. কেঁদে ফেললেন Kunal Ghosh. দু হাজার তেরো সালের তেইশে নভেম্বর গ্রেফতার হন Kunal Ghosh. সেই সময় কাঁদতে দেখা গিয়েছিল কুণাল ঘোষকে। ফের কুণাল ঘোষের চোখে জল। দু হাজার তেরো সালের তেইশে নভেম্বর গ্রেফতার হন Kunal Ghosh. সেই সময় কাঁদতে দেখা গিয়েছিল কুণাল ঘোষকে। আজ একবার আরো একবার কুণাল ঘোষের চোখে জল। কর্মীদের পাশে পেয়ে আবেগতাড়িত হয়ে পড়লেন Kunal Ghosh. তারকা প্রচারকের যে চল্লিশ জনের নাম, সেই তালিকায় নাম নেই কুণাল ঘোষের। এর আগে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ খোয়াতে হয় কুণাল ঘোষকে, তারপর তারকা প্রচারকের তালিকা থেকে নাম বাদ গেল কুণাল ঘোষের। কর্মীদের পাশে পেয়ে আবেগতাড়িত হয়ে পড়লেন Kunal Ghosh, কেঁদে ফেললেন তিনি।
ভালোই হলো, গরমের দিনে ঘোরাঘুরি করতে হবে না, বললেন Kunal Ghosh. তৃণমূলের তারকা প্রচারকের তালিকা থেকে নাম বাদ যাওয়ার পর শুভেন্দুকে চোর বলতে যাদের পাঁচবার ভাবতে হয় তাঁরা তারকা হলে ভালো। এইসব তারকা প্রচারকদের নিয়ে দলের ভবিষ্যৎ কি ভালোই বুঝতে পারছি, আমার কোনো আফসোস নেই, মন্তব্য কুণাল ঘোষের। দলের ভবিষ্যৎ নিয়েও তুলে দিলেন প্রশ্ন। তৃণমূলে আর তারকা নন Kunal Ghosh, তিনি বললেন পদে নয় পথে আছি।
আমি তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমি তৃণমূল কংগ্রেসের সৈনিক। যেদিন তিরানব্বই সালে যেদিন তিরানব্বই সালে যেদিন তিরানব্বই সালে আপনাদের অনেকের জন্ম হয়নি, সিপিএম মমতা দিকে খুনের চেষ্টা করেছিল। আমি পুলিশের গাড়ি থেকে অচৈতন্য মমতাদিকে তুলে নিয়ে হাসপাতালে গিয়েছিলাম। ফলে আজকে যে বা যারা সাধারণ কর্মীদের আবেগকে সম্মান না দিয়ে দাদাগিরি জমিদারি চালাচ্ছেন, আমি একজন কর্মী হিসেবে সেই প্রথার বিরুদ্ধে লড়াই করছি। আপনাদের সঙ্গেও যখন এই ঘটনা ঘটেছিল আমি সাধ্যমতো চেষ্টা করেছি আপনাদের পাশে থাকতে। আমি বলছি যে আমি তৃণমূল কংগ্রেসের কর্মী, কোনো এই ঘরে বসে থাকা নেতারা তাদের চামচা না হলে পুলিশ দিয়ে হ্যারাস করে আপনাদের ওপরও যা যা করেছে, আমি আবার বলছি, আমি পদে থাকি না থাকি, যদি এই অসভ্যতা হয় Kunal Ghosh আপনাদের সামনে গিয়ে শুয়ে থাকবে। ধৈর্য রাখুন। উত্তর কলকাতার কর্মীরা, সারা বাংলার কর্মীরা সবাই মমতাদি নেত্রী, অভিষেক সেনাপতি, তৃণমূল একটা পরিবার। কিন্তু দলের উন্নতির সঙ্গে সঙ্গে সাধারণ কর্মীদের আবেগকেও গুরুত্ব দিতে হবে। শুধু হোয়াটসঅ্যাপে চামচাবাজি করলে দল করা যাবে, এইভাবে দলটা হতে পারবে না। সামনে ভোট, আমরা বিয়াল্লিশে বিয়াল্লিশ টার্গেট করে এগোচ্ছি।
বিয়াল্লিশ টার্গেট করে এগোচ্ছি। কে কি ব্যবস্থা নিল, আমি যদি আমার মন থেকে তৃণমূল কংগ্রেস করি, কেউ আমার সেই অধিকার কেড়ে নিতে পারবে না।